মানসিকভাবে এই প্রস্তুতির জন্য আমাদেরকে সবচেয়ে যে জিনিসটা করতে হবে সেটা হলো বেশি বেশি মৃত্যুর স্মরণ। রমজান থেকে আপনি পরিপূর্ণ উপকৃত হইতে হলে আপনাকে বিশ্বাস করতে হবে এটাই আপনার জীবনের শেষ রমজান। যেমন জীবনের শেষ রমজান আমার নামাজ,
Al-Islah পাঠাগার।
এটাই হয়তো আমার জীবনের শেষ রমজান। এই অনুভূতি আগামী রমজানের জন্য জাগ্রত করা। এটা যদি আমরা জাগ্রত করতে পারি তাহলে আমাদের রমজান আগের রমজানের চেয়ে সুন্দর হবে, ফলপ্রসূ হবে। আমরা প্রতিটি ঘন্টা, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে পারবো। কারণ অনুভূতি তো এটা আছে যে এটাই হয়তো আমার জীবনের শেষ রমজান। আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহ আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দেন। এই কথার মধ্যে কেমন জানি ফুটে উঠতেছে, আল্লাহ আমি হয়তো রমজান আগে যদি চলে যাই, এইবার কোনো রকম আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দেন। উম্মতকে এখান থেকে কিছু শিখবে না, তাদেরও তো এই অনুভূতি থাকা দরকার যে না, আল্লাহ আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দেন। কিন্তু আজীব এক অনুভূতি আমাদের মাঝে যে এটার জন্য কি দোয়া করা লাগে নাকি, রমজান তো আসতেছি। আমরা যদি দোয়ার মাধ্যমে রমজানে পুষতাম তাহলে আমাদের রমজানগুলো আরো সুন্দর হইতো। কথা বুঝতেছেন? দোয়া ছাড়া রমজান পেয়ে যায়, দোয়া করে যদি রমজান পাইতাম। কিন্তু বুঝতেছেন না, এটার হক আদায় করতে হবে এখন, যেভাবে সেভাবে রমজানে চলা যাবে না। এখানে কোরআন তেলাওয়াত, জিকির আজকার অন্যরকম থাকবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করেন। তো এখানে মানসিকভাবে এই প্রস্তুতির জন্য আমাদেরকে সবচেয়ে যে জিনিসটা করতে হবে সেটা হলো বেশি বেশি মৃত্যুর স্মরণ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কবরের পাশ দিয়ে যাইতেন সবচেয়ে বেশি তিনি কাঁদতেন, কবর দেখলে তিনি কাঁদতেন। ওনাকে প্রশ্ন করা হলো, আপনি জান্নাত জাহান্নাম আরও কত কিছুর আলোচনা হয়, এত কান্নাকাটি আপনার নাই, এখানে কেন এত কান্না? তো বলতেছে এইটা এইটা ঠিক হলে তো সব ঠিক। এখন তো হাজার হাজার কবর দেখার পরও আমাদের একবারও মৃত্যুর কথা স্মরণ হয় না। একটা হলো যে এটাই আমার জীবনের শেষ রমজান, এটা বিশ্বাস করা। বিশ্বাস তো বহুদূরের কথা, কল্পনা করতে পারিনি, কল্পনা তো আসে না, মনেও তো আসে না। কিন্তু রমজান থেকে আপনি পরিপূর্ণ উপকৃত হইতে হলে আপনাকে বিশ্বাস করতে হবে এটাই আপনার জীবনের শেষ রমজান। আসলাফরা যারা অতীতের পূর্বসূরি ছিলেন, যাদেরকে আমরা অনুসরণ করি, অনুসরণ করাকে আমাদের গৌরবের বিষয় মনে করি, তাদের তাদের সময়গুলো, তাদের নামাজগুলো, তাদের ইবাদতগুলো এরকম ছিল, নিশ্চিত এটার পর হয়তো আমি মারা যেতে পারি। অন্যরকমভাবে ইবাদত করতেন, অন্যরকমভাবে রমজান তারা কাটাইতেন। কিতাবে লেখা আছে যে রমজান আদায়ের পরে তারা ছয় মাস আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করতেন, আল্লাহ এমন একটা মাস দিলেন কিন্তু রমজানের তো হক হক আমি আদায় করতে পারি না। ঝরঝর করে চোখের পানি পড়তো তাদের থেকে। এই রমজানে আমরা বিশেষ বিশেষ কিছু আমল করব। যেমন জীবনের শেষ রমজান আমার নামাজ। আমি যখন বিশ্বাস করে নিলাম যে আগামী রমজানটা আমার শেষ রমজান, তখন আমার জীবনের এই শেষ রমজানের নামাজটা কিরকম হবে? নামাজ সম্পর্কে যে হাদিসগুলো আছে এগুলো যদি শুনে নেন, হাদিস কোরআনে যেভাবে নামাজের প্রতি উদ্বুদ্ধ উৎসাহিত করছে এবং যেভাবে পড়ার জন্য বলছে, সেটাই হবে আপনার জীবনের জীবনের শেষ রমজানের নামাজ। এবার আসে আমরা সে প্রতিজ্ঞাগুলো একটু পড়ে নিই। কি প্রতিজ্ঞা করতে হবে জীবনের শেষ রমজানের ক্ষেত্রে?
আমার প্রতিজ্ঞা, আগামী রমজানই আমার জীবনের শেষ রমজান, এটা একটা প্রতিজ্ঞা। এই রমজান আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব বাড়িতে, মসজিদে, লিখছে মসজিদে। নামাজের প্রস্তুতি নিব ওয়াক্ত হওয়ার পূর্ব হতেই, আলহামদুলিল্লাহ। নামাজ আদায় করব খুশু খুশু সহকারে, বিনম্র প্রকম্পিত চিত্তে, খুশু খুশু যেন থাকে। তো যাই হোক, খুশু খুশু সহকারে আমরা নামাজ পড়ব জীবনের শেষ রমজানে ইনশাআল্লাহ। এখন দেখতে প্রস্তুতি নিব এবং বিনম্র প্রকম্পিত চিত্তে, খুব কম্পিত থাকবো, আল্লাহ এই নামাজ যেন আবার মানে জাহান্নামে যাওয়ার যাতে কারণ না হয়ে যায়, সে ধরনের আমাদের জন্য মনোভাব থাকে। হৃদয় রোপণ করব আল্লাহর প্রেমের বীজ, হৃদয়ের মধ্যে আল্লাহ পাকের ভালোবাসা রোপণ করব। এবারে রমজানই আমার জীবনের শেষ রমজান। এই রমজানেই আমি প্রতিটি রোজা রাখবো সর্বোত্তম পন্থায়, প্রতিটি রোজা রাখবো সর্বোত্তম পন্থায়, রোজা রাখবো ইমান ও এহতেসাব সহকারে। ইমান মানে তো আল্লাহর প্রতি যেভাবে ইমান রাখা দরকার, আল্লাহর প্রতি যে ধারণা রাখা দরকার সে ধারণা। এহতেসাব মানে তার দিলে থাকবে আমার রমজান শেষ হইব, আল্লাহ পাক আমার এটা দিব, বিশাল নেকি দিব, এত নেকি দিব, এটা কোরআন হাদিসও স্পষ্ট করে আল্লাহ আল্লাহ পাক কি করেন নাই, বলেন নাই যে এটা আমার ব্যাপার, আমার ব্যাপার আর বন্দার ব্যাপার, এটা কিয়ামতের ময়দানে দেখা দিব, দেখা যাবে। হাদিসের মধ্যে আছে সব কিছুর আল্লাহ পাক একটা আজরের একটা সিস্টেম করেছেন যে সাতশো পার্সেন্ট এটা হতো, এটা সাত হাজার, এটা সাত কোটি, কিন্তু রমজানেরটা কোনো কোটি টুটি নেই হিসেব ছাড়া। রোজা রেখে গুনাহ করাটা দূরে থাক, গুনাহের চিন্তাও করব না। আগামী আগামী রমজান ইনশাল্লাহ এরকম হবে। আমার জীবনের শেষ রমজান কিরকম হবে? গুনাহ তো করা যাবে না, এটা তো কোনো মানে প্রশ্নই আসে না, চিন্তাও করব না, চিন্তাও আমরা করব না ইনশাআল্লাহ। আমার রোজা শুধু উদর ও জননেন্দ্রিয় নয়, লজ্জাস্থানের নয়, শুধু পেটের এবং লজ্জাস্থানের রোজা নয়, বরং আমার জীবনের শেষ রমজানের রোজাটা কিরকম হবে? হাত, পা, চোখ, কান, জিহ্বা, আত্মা ও হৃদয়ের। কি বলেন, আগামী আগামী রমজান মাসে আমাদের চোখ রোজা রাখবে না রাখবে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমাদের কর্ণ রোজা রাখবে, কোনো গীবত শুনবো না, কোনো ফালতু কথা শুনবো না, কোনো গালাগালি শুনবো না।